জাতি না, জাতিসংঘ নামে একটা সংঘ আছে, জাতিসংঘ। এই জাতিসংঘের কাম কি? মুসলিমদের শুধু দাবায় রাখবে আর ইহুদিদের বালগুলো ফেলায়, ইহুদিদের বালগুলো ফেলায়। এদের কাম হয়েছে ইহুদিদের বাল ফেলাইবে আর মুসলিমদেরকে কেমনি দাবে রাখান যাইব সেই কাম করব। বিশ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকাই দিছে, বিশ লক্ষ বিশ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকাই দিছে। মায়ের মারের একটা বালও ছিড়বার পায়নি, একটা বাল তাও ছিড়বার পায়নি, ঠিক আছে? আর ফিলিস্তিনিদের বাড়ি ঘর মাটির সাথে মিশাই দিছে, ইসরায়েলের একটা বাল ছিঁড়তে পারে নাই। এই জাতিসংঘ দিয়া বাল হইবে? ইরানে আসি বোমা ফেলাই গেল আমেরিকা, জাতিসংঘ বাল ফেলাইছে, আমেরিকার বাল ফেলাইছে জাতিসংঘ। যে জাতিসংঘ দিয়ে কোনো কাম হয় না, ওই জাতিসংঘের দরকার নাই, ওই জাতিসংঘ বাদ দিয়ে দাও। এই জাতিসংঘ কোনো কাজে আসবে না, মুসলিমদের কোনো কাজে আসবে না, এই জাতিসংঘ বাদ দিয়ে দাও। এই জাতিসংঘ শুধু ইলিপ দেবে, ইলিপ, ঠিক আছে? মানুষের বাড়ি ঘর সব কিছু মাটির সাথে মিশাই দিয়া ওরা ইলিপ আনি দেবে, ইলিপ। এই জাতিসংঘের কাম হয়েছে মানুষকে ইলিপ দেওয়া। এই ইলিপ দেওয়ার সঙ্গের কোনো দরকার নাই, এই জাতিসংঘ বাতিল করে দাও, এই জাতিসংঘের আমাদের দরকার নাই।